হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের টুনি দিদা। তো টুনি দিদার একটা ভিডিও দেখলাম, ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, আবার একটা ষড়যন্ত্র হচ্ছে। কার সঙ্গে, কার পেছনে ষড়যন্ত্র করা হচ্ছে? না আমাদের বেচুর পেছনে, আমাদের টন্ডিপের পেছনে কিন্তু একটা বিশাল বড় চক্রান্ত, বিশাল বড় ষড়যন্ত্র চলছে। কে করছে? তার দিদি এবং জামাইবাবু দীর্ঘদিন ধরে এই পরিবারটাকে, I mean টন্ডিপ, টন্ডিপের বাবা এবং মাকে শেষ করার জন্য একটা বিশাল ষড়যন্ত্র চলছে। বারবার বারবার আমাদের এই যে সৌমালি দি চেষ্টা করে যাচ্ছে যে টন্ডিপের ফ্যামিলিটাকে পুরো শেষ করে দেওয়ার জন্য, এবং সেখানে গুটি হিসাবে কাকে ব্যবহার করছে ওদের ফ্যামিলিটাকে ধ্বংস করার জন্য? না চীনাকে গুটি হিসাবে ব্যবহার করছে। কালকে একটা লাইভ হয়েছে, তোমরা সবাই দেখেছো যে কালকে একটা লাইভ হয়েছে, এবং যেই লাইভের বক্তব্য কি ছিল যে সেবক দাদা এবং আমাদের ওয়ার্ল্ডের যে দিদি রয়েছে সেই দিদি বহুবার চেষ্টা করেছে যে চীনার সম্পর্কটা, মানে চীনার যাতে সংসারটা ঠিক হয়ে যায়, চীনা যাতে তার সংসার জীবনটা ঠিকঠাক পালন করে। এটা আমাদের, ওর নাম কি বলে, ওই টুনি দিদা বলছে। আমি মনে হয় প্রথম সেই মানুষ যে ওয়াইটিতে চীনাকে ফোন করেছিলাম তার সংসারটা যাতে ঠিক হয়ে যায়, চীনা যাতে তার পরিবারে ফিরে যায়। এবং তারও আগে তারও আগে যেই সময় রিতম এবং ঝিমির ব্যাপারটা নিয়ে পুরো ওয়াইটি সরগরম তোলপাড় চলছে, সেই সময় মানে আমি প্রথম contentcreator যে স্ট্রিম লাইভে উঠে ম্যাডামের কাছে আর্জি রেখেছিলাম ম্যাডাম যাতে এই সম্পর্কটা দেখে এবং একটি মায়ের কাছ থেকে তার বাচ্চাকে মানে মাতৃহারা না করে যেন সেই বাচ্চাটার কাছে তার মাকে ফিরিয়ে দেয়, এই আর্জিটা ছিল আমার আর্জি। তবে কি বলুন তো, ওয়াইটিতে এসে একটা জিনিস ভীষণভাবে রিয়ালাইজ করেছি, ছোট ছোট ক্রিয়েটাররা যা কিছুই করুক না কেন সেটা বড় ক্রিয়েটারদের বলতে গেলে সংকোচ হয়, মানে স্বীকার করতে ভালোবাসেন না বা বলতেও পছন্দ করেন না। বড় বড় ক্রিয়েটাররা বড় বড় ক্রিয়েটারদের নিয়ে কথা বলতেই বেশি পছন্দ করেন, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কে বললো কে বললো না সেটা তাদের ব্যাপার। আমার ব্যক্তিগতভাবে আমার মনের দিক থেকে যেটা ঠিক মনে হয়েছিল আমি সেটা বলেছিলাম, সেটা অনুরোধ করেছিলাম, এবং বাকিটা তার ব্যাপার। আমি চীনাকেও যখন ফোন করেছিলাম, চীনাকেও একটাই রিকোয়েস্ট করেছিলাম যে বাবু যা হয়েছে সেটাকে মিটমাট করে নিয়ে সংসার জীবনে ফিরে যা, কারণ একটা মেয়েকে সংসার জীবন পালন করতে গেলে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক স্যাক্রিফাইস মধ্যে দিয়ে গিয়ে তারপরে একটা মেয়েকে শ্বশুর বাড়ির ঘর সংসার করতে হয়।
খুব কম মেয়েরাই মনে হয় বলতে পারবে শ্বশুর বাড়ি গেছি, কিছু কম্প্রোমাইজ করিনি, কিছু আন্ডারস্ট্যান্ডিং করিনি, কিছু সহ্য করিনি। এটা খুব কম মেয়ের কপালে জোটে। তো যাই হোক, উনি বললেন যে সেবক দাদা এবং আমাদের ওয়াইটির যে ওয়ার্ল্ডের যে দিদি রয়েছেন, সেই দিদি যার গলার ভয়েস সবসময় তোমরা শুনতে পাচ্ছ, সেই দিদি আর কি চেষ্টা করেছে যাতে চীনা তার সংসার জীবনে ফিরে যায়। এবার সেখানে কিন্তু মানে আমরা যে রেকর্ডিংটা শুনেছি, রেকর্ডিং কালকে একটা লেগে তোমরা দেখেছো একটা লাইভ হয়েছে এবং সেখানে একটা রেকর্ডিং চালানো হয়েছে, কি না চীনা বলছে যে চীনা তার ননদের বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারবে না, কারণ তার ননদ তাকে প্রথম থেকে তার পাশে রয়েছে, তাকে লয়ার ঠিক করে দিয়েছে, তার ভালো মন্দ সমস্তটা দেখছে এবং লয়ারের টাকা পয়সাও নাকি তার ননদ দিচ্ছে। সেই কারণে লয়ার মানে চীনা তার ননদ এবং নন্দাইয়ের বাইরে কোনো কথা মানে তাদের অমতে কোনো কাজ করবে না, করতে পারবে না। যদি সেবক দাদার তার পাশে থাকতে হয় তাহলে তার ননদ এবং নন্দাই যা কথা বলছে সেই কথা অনুযায়ী তাদেরকে থাকতে হবে এবং তাকে কাজ করতে হবে। এবার এই জিনিসটা টুনি দিদা কি বলছে যে না, প্রথম তোমরা সবাই জানো যে এই সৌমালিদির চ্যানেলটা, এদের যে চ্যানেলটা সেটা ছিল অ্যাকচুয়ালি সৌমালিদির, সেই তার চ্যানেল থেকে এই এদের ভিডিওগুলো প্রমোট করতো। এদের একটা চ্যানেল খুলে দেওয়া হয়েছিল এবং সেই চ্যানেলে শুধুমাত্র এরা কি করতো, সৌমালিদেরই চ্যানেল, শুধুমাত্র এরা ভিডিওগুলো র ভিডিও ফুটেজ সৌমালিদিকে পাঠাতো, সেখানে উনি সেগুলোকে এডিট করে থাম্বনেল সেট করে সমস্ত কিছু করে তিনি সেগুলো পাবলিক করতেন এবং যেই টাকাটা পেতেন সেই চ্যানেল থেকে যা ভিউজ হতো তার একটা মিনিমাম পঁচিশ হাজার টাকা দেওয়ার কথা ছিল শুনেছি, সেখানে নাকি মাসে মাসে দশ হাজার টাকা করে দিত, হ্যাঁ, এবং পরে নাকি পনেরো হাজার টাকা দিয়েছিল, আর বাকি যা ইনকাম হতো সেটা তার দিদি নিত, যেটা নিয়ে পরবর্তীকালে মনোমালিন্য তৈরি হয়েছিল এবং সেই মনোমালিন্যটা সৃষ্টি কে করেছিল? সৌমালিদির পিস মাসি যে ছিলেন, সেই মাসি মানে টন্ডিপের মাসি এই বক্তব্যটা চীনা এবং টন্ডিপকে বলে যে তোমরা যে এই যে চ্যানেলটা তে কাজ করো সেই চ্যানেলে মাস গেলে কত টাকা ইনকাম হয় তোমরা জানো, তোমাদের তো সামান্য টাকা দেয়, বাকি টাকা সে আত্মসাৎ করে। এটা নিয়ে বহু ভিডিও এর আগে হয়েছে, বহু ভিডিও করেছি, বলেছি বক্তব্য যে একটা জিনিস যদি কারো কোম্পানি থাকে, সেই কোম্পানির ওনার যে হয়, সেই ওনার যা টাকা ইনকাম করবে সেই কোম্পানিতে যারা কাজ করে তারা যে সেই টাকা পাবে না, এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার। তার একটা ব্র্যান্ড ছিল। আজকে YouTube এর জার্নিতে সৌমালি একটা ব্র্যান্ড, যার ফেস ভ্যালুতেই আজকে এই পরিবারটা, এই অচপাড়া গায়ের এই যে পরিবারটা আজকে ওয়াইটির বাজারে রমরম করে বিজনেস করে খাচ্ছে সৌমালিদির দৌলতে। তারা মানুক আর না মানুক সেটা তাদের ব্যর্থতা যে তারা স্বীকার করতে পারে না যে আজকে যেই দিদিকে আজকে হোস্টকে টুনি বলছে, হোস্টকে গিয়ে সৌমালি কি করেছে, তার বাবা মাকে অপমানজনক কথা বলেছে। সেই ক্ষোভগুলো তার মধ্যে ছিল, কারণ ছোট থেকে একটি মেয়ে তার বাবা মাকে পায়নি। জন্মের পরে তাকে মাত্র তিন মাস বয়সে তিন মাস বয়সে তার বাপের বাড়িতে তিনি দিয়ে দিয়েছিলেন। তারপরে সেই মেয়ের সঙ্গে না তো যোগাযোগ করেছে, না সেই মেয়ের কোনো দায়িত্ব পালন করেছে, না সেই মেয়েকে কোনোদিনও ভালোবাসা, আদর, স্নেহ দেওয়ার প্রয়োজন মনে করেছে এই বাবা মা। তারা তাদের ছেলে সন্তানকে নিয়েই ব্যস্ত ছিল। ইভেন তার যে সম্পত্তি, সেই সম্পত্তির ভাগটুকু পর্যন্ত মেয়েকে দেওয়ার প্রয়োজন মনে করিনি। বিয়ের সময় মেয়ের প্রতি দায়িত্ব, মিনিমাম দায়িত্ব পালন সেটুকু পর্যন্ত এই বাবা মারা করেনি। তারপরেও সেই মেয়ে কিন্তু বাবা মার কথা ভুলে যায়নি। যখন YouTube এ একটা জায়গা তৈরি করেছে, বারবার চেষ্টা করেছে ভাইকে, মানে আমার ভাইকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য একটা জায়গা তৈরি করে দিতে হবে, এবং সেই জায়গা চিন্তা করেই কিন্তু আজকে এই টন্ডিপকে তিনি নিয়ে এসেছিলেন এই YouTube এর মার্কেটে। দরকার ছিল না, তার কোনো দরকার ছিল না। যে মা বাবা জন্মের থেকে তার কোনো খোঁজ নেয়নি, খবর নেয়নি, ভালোবাসেনি, তাকে স্নেহ দেয়নি, তাকে কাছে এনে রাখার প্রয়োজন মনে করেনি, সেই বাবা মা বাবা মাকে নিয়ে তার চিন্তা করার প্রয়োজন ছিল না, কিন্তু সে করেছে, সে করেছে। সৌমালিদি এটাও বলেছে, এমনও দিন গেছে appendix operation, gall bladder stone operation হয়েছে, বা জানেই না, বাবা জানেই না, ভাই জানেই না, বলছে আমাদেরকে খবর দেওয়া হয়নি। যেখানে সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন তার দিদির চ্যানেল থেকে ভিডিও আসছে, সেখানে ভাই মা বাবা জানেই না মেয়ের গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে। একটা দিনের জন্য মেয়েকে ফোন করে জিজ্ঞাসা করেনি তোর সেলাই কি, সেলাই পড়েছে কি, তোর যেখানে কেটেছে সেখানে ব্যথা আছে কি, বৃত্তান্ত কিচ্ছু জিজ্ঞেস করেনি। কিন্তু আজকে সেই দিদির ফেস ভ্যালুকে ভাঙিয়েই খাচ্ছে, দিদির ফেস ভ্যালুকে ভাঙিয়েই খাচ্ছে। আজকে যেই বাড়িটায় থাকে সেই বাড়িতে আসবাবপত্রগুলো যেগুলো রয়েছে মানে প্রচুর পরিমাণে, সোফা থেকে শুরু করে বাইক থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ডার, তারপরে ওর নাম কি, ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন, সমস্ত কিছু সৌমালির দেওয়া, সেগুলো কিন্তু বহাল তবিয়তে ইউজ করছে। কিন্তু সেই ভাই সেই ভাই দিদির চরিত্র নিয়ে একটি মানে কি বলবো, একজন ওপার বাংলার এক ভাই নোংরা ভাবে নোংরা ভাবে ভিডিও করছে দিদির চরিত্র নিয়ে, যে দিদির চরিত্র নোংরা, দিদি কি করে, দিদি নোংরামি করে, দিদি রাত্রিবেলায় অন্য পুরুষ নিয়ে হোটেলে গিয়ে থাকে, সেখানে গিয়ে সারা রাত্রি ধরে ঠাপাঠাপির কীর্তন করে, তারপরে লাল জল খায়, তারপরে বমি করে গা ভাসায়, সকালবেলা ওখানে, তারপরে ঠাপাঠাপির পরে ওখানে পড়ে থাকে হোটেলের রুমে, তার স্বামী গিয়ে নিয়ে আসে। ভাই চুপ, মা চুপ, বাবা চুপ, দাদা ভাই, মানে প্রত্যেকে চুপ, প্রত্যেকে চুপ। আজকে বলা হচ্ছে কি, আজকে এই নোংরা ষড়যন্ত্রের মধ্যে আজকে নিয়ে আসা হচ্ছে, বারবার সৌমালিকে টার্গেট করা হচ্ছে কি না তাদের এই সব নোংরামির পেছনে সৌমালির হাত রয়েছে। সৌমালি চীনাকে মহড়া হিসাবে ব্যবহার করে, গুটি হিসাবে ব্যবহার করে তাদের ফ্যামিলিটাকে ধ্বংস করতে চাইছে। এবং চীনা ল্যাটার কাছে মারধর খায়, ল্যাটার কাছে কালকে শোনা গেল কি চীনা ল্যাটার কাছে মারধর খায়। আচ্ছা বলুন তো ভিউয়ার্স, আজকে একটি মেয়ে বিবাহিত সম্পর্কে বিবাহিত সম্পর্কে তার মধ্যে কিছুটা দায়বদ্ধতা থাকে, অনেক দায়বদ্ধতা থাকে। চাইলেই একটি মেয়ে শ্বশুরবাড়িতে অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, স্বামী লম্পট দুশ্চরিত্র, তারপরেও মেয়েরা সংসার করে যাচ্ছে। কেন বলুন তো? কেন? কারণ হয় তারা নিজের পায়ে নিজের পায়ে দাঁড়ায়নি, তাদের সন্তান নিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, হয় এমন যে তার মানে সন্তানকে নিয়ে সন্তানের পারভারিশ করে সুস্থভাবে বেঁচে থাকার জন্য যেই অর্থটা তার দরকার সেই অর্থটা সে ইনকাম করে না, সেই কারণে, বা বাপের বাড়ি সেই রকম স্ট্রং নয়, হ্যাঁ, সেই কারণে বহু মেয়েরা আছে লাঞ্ছিত, অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত হয়েও শ্বশুর বাড়িতে মুখ বুজে পড়ে থাকে। কিন্তু একটা বিবাহিত সম্পর্ক ছাড়া একটা প্রেমিক প্রেমিকের সম্পর্ক, সেখানে সেই দায়বদ্ধতাটা থাকে। যেখানে একটি বিবাহিত সম্পর্কে আইনের ঝঞ্ঝাট থাকে, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে গেলে আজকে চীনা এবং টন্ডি বুঝতে পারছে আইনতভাবে তাদের ছাড়াছাড়ি করতে গেলে কতটা কাঠখড় পোড়ানো দরকার, পোড়াতে হবে। কিন্তু আজকে একটা প্রেমিক প্রেমিকের সম্পর্কে সেই দায়বদ্ধতা থাকে। আজকে একজন প্রেমিক বা প্রেমিকা যদি মনে করে যে তার ওর নাম কি বলে, যার সঙ্গে সম্পর্ক করেছে তাকে তার সঙ্গে থাকবে না, তাকে ছেড়ে দেবে যদি মনে করে, তাহলে সেই ক্ষেত্রে সেখান থেকে সেখান থেকে তাকে সরে আসতে কেউ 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 বাধাপ্রাপ্ত করতে পারে না, কেউ ব্ল্যাকমেল করতে পারে, সম্ভব? যেখানে আজকে ওর নাম কি বলে, সোশ্যাল মিডিয়া, আমরা সবাই জানি যে সাইবার ক্রাইমগুলো কিভাবে কাজ করছে। যদি কেউ এই সোশ্যাল মিডিয়ার মানে হয়ে কারো পরিচয় হয়েছে, কারো সঙ্গে সম্পর্ক হয়েছে, তারপরে সেই ছেলেটা তার সঙ্গে ব্ল্যাকমেল করছে তাকে, সেই ক্ষেত্রে আজকে সাইবার ক্রাইমে গিয়ে যদি একটা কেস ঠোকে ল্যাটার নামে, তাহলে ল্যাটা বাপ বাপ করে সিধা হয়ে যাবে, বাপ বাপ করে সিধা হয়ে যাবে। সেখানে এই টুনি কি বলছে, এমন কিছু আছে এমন কিছু ল্যাটার কাছে আছে চীনা সম্বন্ধে যে চীনা যদি মুখ মানে আর কি ল্যাটা যদি চীনা যদি ল্যাটাকে ছেড়ে দেয়, চীনা যদি ল্যাটাকে ছেড়ে দেয় তাহলে ল্যাটা কি করবে, সেইগুলো বের করবে। অথচ দেখুন, আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি যে ল্যাটার সঙ্গে সম্পর্ক এখন চীনার নেই, এখন সেবক দাদার সঙ্গে সম্পর্ক মাঝে রটেছিল, হ্যাঁ, সেখানে তারপরে আবার নতুন প্রেমী প্রেমিকের আগমন ঘটলো, ফ্ল্যাটে গিয়ে নতুন প্রেমিকের আগমন ঘটলো। তো এত কিছুর মধ্যে ল্যাটাকে কিন্তু আমরা কোনো সময় চীনা সম্বন্ধে এসে মুখ খুলতে দেখিনি, না নোংরা কোনো কথা বলতে শুনেছি, না নোংরা কোনো বিহেভিয়ার করতে দেখেছি তাকে, যে চীনা সম্বন্ধে নোংরা কথা বলতে শুনেছি কারো কাছে, কারো কাছে সেমন কোনো কল রেকর্ডিং পেয়েছি এখনো কিন্তু পাইনি। দেখুন, ল্যাটা অত্যন্ত নোংরা ছেলে, আমরা এক কথায় সেটা মেনে নিই, এক কথায় মেনে নিই। কেন না, তার কিছু কিছু আচরণ, সে দুটো মেয়ের সঙ্গে সংসার জীবন পালন করেছিল, একজনের সঙ্গে প্রেম করেছিল তাকে পায়নি, পরে একজনকে বিয়ে করেছিল তাকেও ডিভোর্স দিয়েছে, সেখানেও তার স্ত্রী, তার যে স্ত্রী সে কিন্তু ল্যাটা সম্বন্ধে অন্যের কাছে, I mean বিনোদনের কাছে বাজে কথা বলেছে। ল্যাটা কি কি দায়িত্ব পালন করতো, কি কি দায়িত্ব পালন করতো না সে কিন্তু স্বীকার করেছে বা বলেছে, কিন্তু তারপরেও কিন্তু ল্যাটা এসে একটাও তার ওই এক্স স্ত্রী সম্বন্ধে একটা নোংরা কথা, একটা নোংরা অ্যালিগেশন, একটা নোংরা মন্তব্য করেনি। এই জায়গাটাতেই কিন্তু টন্ডিপের সঙ্গে ল্যাটার অনেক বড় একটা পার্থক্য, অনেক বড় পার্থক্য। আজকে বারবার বোঝানো হচ্ছে যে ল্যাটাকে চীনা ছাড়েনি বলেই ল্যাটা চুপ করে আছে, কারণ চীনা হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস। যেদিন চীনা ল্যাটাকে ছাড়বে সেই দিনকে ল্যাটা চীনা সম্বন্ধে বলবে, এবং চীনাকে ল্যাটা চীনা ল্যাটাকে ছাড়তে পারবে না, কারণ ল্যাটার কাছে এমন কিছু তথ্য আছে, এমন কিছু জিনিস রয়েছে যেগুলো দেখার পরে যদি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয় প্রকাশ হয় তাহলে চীনা বেঁচে থাকতে পারবে না। আচ্ছা বলুন তো ভিউয়ার্স, একটু নিরপেক্ষভাবে বলুন তো, যেই মেয়েটাকে বিগত এক বছর থেকে তার স্বামী দেহ ব্যবসায়ী থেকে শুরু করে নোংরা চরিত্রের মহিলা বলা থেকে শুরু করে খেতে পায় না ভিখারির ঘর থেকে উঠে এসছে, হ্যাঁ, সোনা চোর, গয়না চোর, চরিত্র খারাপ, দেহ ব্যবসায়ী, সমস্ত কিছু, ইভেন যেই মেয়েটা একটা মানে কি বলবো একটা উগ্র পোশাক পর্যন্ত পরে না, যেই মেয়েটা একটা উগ্র পোশাক পর্যন্ত পরে না, সেই মেয়েটাকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা বিকিনি পরিয়ে থাম্বনেলে তার ছবি সাটিয়ে সেই মেয়েটাকে বিক্রি করা হয়েছে। তারপরে আর কি এমন কি এমন, এটা খুলে দিলাম, ওই জায়গাটা চেটে দিলাম, এই জায়গাটা দেখে নিলাম, হ্যাঁ, এগুলো পর্যন্ত আজকে সোশ্যাল মিডিয়ায় আনা হয়েছে। তারপরে একটা মেয়ের জীবনে আর কি থাকতে পারে, আর কি বিক্রি হতে পারে যার জন্য চীনাকে এতটা, হ্যাঁ, চীনাকে এইভাবে জুজুর মতন বসবাস করতে হবে ল্যাটার ভয়ে, যে চীনা মুখ খুললেই, ল্যাটার সম্বন্ধে যদি মুখ খোলে চীনা মুখ খুলতে পারবে না। হ্যাঁ, যেখানে সাইবার ক্রাইম রয়েছে, যেখানে সে বিবাহিত কোনো সম্পর্কে নেই, যেখানে সে তার স্বামী নয়, তারপরেও তার এতটা এতটা ভয়, দায়বদ্ধতা কোনো কিছুর প্রতি থাকতে পারে ল্যাটার ক্ষেত্রে? হ্যাঁ, চীনা স্বামীর ক্ষেত্রে থাকতে পারে, সেটা বিবাহিত সম্পর্ক, সেইখানে একটা আইনের তকমা লাগানো রয়েছে, আইনের একটা স্ট্যাম্প রয়েছে তাদের সম্পর্কে, কিন্তু ল্যাটার সাথে চীনার সম্পর্কের কোনো আইনি তকমা নেই। সেই জায়গায় এই যে জিনিসগুলো খাওয়ানো হচ্ছে, ল্যাটা চীনাকে ধরে মারধর করে। আচ্ছা বলুন তো, প্রেমিক প্রেমিকের সম্পর্কে একটি ছেলে তার মেয়েকে ধরে মারধর করবে, আজকে ল্যাটার ল্যাটা মারধর করছে চীনাকে, চীনার বাবা মা সেটা জানতে পারার পরেও তারা মেয়ের সম্বন্ধে কোনো রকম স্টেপ নিচ্ছে না, মেয়েকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসছে না। এটা সম্ভব? এটা সম্ভব? আজকে চীনা তো বিয়ে করেনি, তাকে বিয়ে করেনি, যে বাবা মা বাধ্য, একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসছিস ভাই, তারপরে আরেকটা সম্পর্কে ঢুকেছিস, সেই সম্পর্কে মার খা, ধর খা, যা খা, সেখানেই তোকে থাকতে হবে। এতটা দায়বদ্ধতা আছে বলুন তো? যেখানে আজকে চীনা স্বাবলম্বী, দায়বদ্ধতা থাকতো, যদি চীনা আজকে স্বাবলম্বী না হতো, চীনা নিজের পয়সায় পুরো পরিবারকে না চালাতো, সেখানে একটা দায়বদ্ধতা, সেখানে একটা অসহায়তা থাকতো। কিন্তু চীনা তো আজকে অসহায় নয়, চীনা আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজে রোজগার করে, ওর পয়সায় ওর পরিবারকে চালায়, ল্যাটাকেও চালায়। সেখানে দাঁড়িয়ে ল্যাটা সম্বন্ধে ও যদি কোনো সিদ্ধান্ত নিতে চায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে না। আজকে টুনি বলছে যে ল্যাটা চীনা না তো কোনোদিনও বাচ্চা নেবে, হ্যাঁ বাচ্চা নিতেও পারবে না ও কোনোদিনও, কারণ ল্যাটা চায় না। আবার বলছে যে ও বাচ্চা আজকে নিতে চাইছে কেন? কেন? কারণ সৌমালি তাকে বলছে বাচ্চাটাকে তুমি নিয়ে আসো, কারণ সৌমালি জানে বাচ্চা যদি চীনার কাছে আসে তাহলে একটা অমানুষ তৈরি হবে। আচ্ছা বলুন তো, এই টন্ডিপের বাড়িতে টন্ডিপের বাবা মা মেয়েকে বিতাড়িত করার পরে ছেলেকে আঁকড়ে বেঁচেছিল এবং ছেলেকে মানুষ করেছে। কি করেছে মানুষ বলুন তো? কোনো ব্যারিস্টার বানিয়েছে, কোনো লয়ার বানিয়েছে, কোনো ডাক্তার বানিয়েছে, বা বড় কোনো চাষি বানিয়েছে? চাষি পরিবারেও বড় চাষি, হ্যাঁ সেগুলো বড় একজন মানে কি বলবো তোমার ওই গাছ সম্বন্ধে যারা পড়াশুনো করে, সমস্ত গাছের সমস্ত জিনিস নিয়ে তাদেরও কিন্তু প্রচুর প্রচুর, হ্যাঁ, সেখানে কোন সার কোন গাছে কোন সার লেগে লাগবে, কোন গাছে কি কি রোগ হয়েছে, এই গাছের পাতাটা এরকম কেন হয়ে গেল, গাছের পাতা হলুদ হচ্ছে কেন, গাছে কখন কি সার দরকার, এইসবের জন্য পড়াশুনো করতে হয়। সেটাও যদি করতো, সেটাও করেছে কি গ্রামের ছেলে হয়ে? না করেনি, না করেনি। সে কি হয়েছে, সে বাবা মার শিক্ষায় এমন মানুষ হয়েছে, ক্লাস এইট ফেল করে সে সোশ্যাল মিডিয়ায় এসে একটা জিনিস শিখেছে, দিদিকে কি করে বিক্রি করতে হয়, বউকে কি করে বিক্রি করতে হয়, এবং ঘরে বসে নিকম্মার মতন ঘরে বসে অর্থ কি করে বউ বিক্রি করে, দিদি বিক্রি করে ইনকাম করতে হয় সেটা শিখেছে। এবং সেই পয়সায় কি করে চাবার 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 করে সেই পয়সা খরচা করতে হয় তার মা বাবা সেটা শিখেছে। এটা হচ্ছে ভালো শিক্ষা, মানুষের মতন মানুষ তৈরি করা। একটি বাচ্চাকে তার মা বেঁচে থাকা সত্ত্বেও সেই বাচ্চার মাথায় ঢুকানো, একটা ছোট্ট নির্বোধ শিশুর মাথায় ঢোকানো, তার মা মরে গেছে, তার মা পৃথিবীতে নেই, এটা হচ্ছে সুশিক্ষা। টুনি বেবির কথায় এটা হচ্ছে সুশিক্ষা, কিছু বলার নেই। যার নিজের মেয়ে সংসার জীবন থেকে বিতাড়িত হয়ে মায়ের কাছে এসে উঠেছে, সেই মহিলা আরেকটি মেয়ে সংসার জীবনে কি কিভাবে সহ্য করছে সেটা ফিল না করে সে বলতে বসলো কি না, আজকে চীনা চীনা বাচ্চা শুধু নিতে চাইছে কিসের জন্য? তার ননদ নন্দাই চাইছে যে বাচ্চাটাকে যদি চীনা নিয়ে আসে, চীনার যা বাড়ির পরিবেশ সেখানে বাচ্চা ভালো থাকবে না, সেখানে বাচ্চা ভালো থাকবে না, বাচ্চা সুশিক্ষা পাবে না, বাচ্চা ভালো মানুষ হবে না। আর টন্ডিপের বাড়িতে থাকলে টন্ডিপের বাবার হাতে একেবারে রত্ন তৈরি হবে। যিনি নিজের সন্তানকে রত্ন তৈরি করতে পারলেন না, তিনি তিনি আজকে কি করবেন? নাতিকে রত্ন তৈরি করবেন। যার নিজের বাড়িতে নিজের, হ্যাঁ কি বলবো, ওই পরিবারের কর্তা হিসাবে কোনো ভূমিকাই নেই, তাকে কোনো পাত্তাই দেওয়া হয় না, সে আজকে কি করবে? নাতিকে মানুষ করবে। যে ছেলেকে মানুষ করতে পারেনি, যে ছেলেকে মানুষ করতে পারেনি সে আজকে নাতিকে মানুষ করবে। আজকে কিভাবে একটা গেম, কিভাবে একটা গেম। আচ্ছা তোমাদের মনে হয় না আজকের ভিডিওতেও আমি দেখলাম চীনা তার ওর নাম কি বলে সেবক দাদার বউয়ের সাথে বসিরহাট কোর্টে গেছে। বসিরহাট কোর্টে তার কিছু কাজ আছে, সেবক দাদা নেই বলে সেবক দাদার ওয়াইফ তাকে নিয়ে গেছে, কারণ সেবক দাদার ওয়াইফও সেবক দাদার মতনই কাজকর্ম করে, নিয়ে গেছে। তাহলে এই যে কল রেকর্ডিং গুলো শুনিয়ে দৃষ্টিটা অন্যদিকে ঘোরানোর চেষ্টা কেন করা হচ্ছে সেটা নিয়ে আপনাদের মনে প্রশ্ন জোগে না? আমরা তো যেটা শুনলাম কালকে ওয়াইটির দাদার লাইভে শুনলাম যে কিভাবে ষড়যন্ত্র চীনার পেছনে করা হয়েছিল। একটি মেয়ে ফ্ল্যাট নিয়েছে, সেই ফ্ল্যাটে যেন সে থাকতে না পারে, নিচের থেকে তোমরা সবাই জানো ফ্ল্যাটের প্রত্যেকটা ফ্ল্যাটের মিটার বক্সগুলো থাকে নিচে, একদম নিচে থাকে, সেই মিটার বক্স থেকে ওখানকারই কোনো ফ্ল্যাটের লোকজন ঠিক করা হয়েছিল এমন, যারা চীনাকে ভয় দেখাচ্ছিল যাতে চীনা ওই ফ্ল্যাটে না থাকতে পারে। বাইরের কিছু ছেলেপেলেকে ঢুকিয়ে সেখানে ওর নাম কি বলে ফ্ল্যাটের ফ্ল্যাটে যারা বসবাস করে তাদের সঙ্গে কিছুটা যোগাযোগ রেখে করে করিয়ে জুতো, পুরুষদের জুতো, তারপরে ওর নাম কি বলে বাইরে থেকে ওই ওদের যে মিটার বক্সগুলো অন অফ করা হতো যাতে ও ভূতের ভয় পায়, হ্যাঁ ওর ওর ওই ফ্ল্যাটটায় কোনো প্রবলেম আছে এগুলো বোঝানোর জন্য, ওকে ভয় দেখানোর জন্য, আতঙ্ক সৃষ্টি করার জন্য দিনের পর দিন ষড়যন্ত্র করা হয়েছে চীনা যাতে ওই বাড়িতে। ইভেন এটাও নাকি করা হয়েছিল যে ওই বাড়িতে থাকাকালীন চীনা যদি তার বাবা মা বা তার বৌদি কেউ এরকম না থাকে, চীনার ওপরে শারীরিক নির্যাতন করারও একটা নাকি প্ল্যানিং প্লটিং করা হয়েছিল। সত্যি মিথ্যা আমি জানি না, আমি যেটা শুনলাম সেটাই বলছি সেটাই বলছি। তাহলে ভাবুন ষড়যন্ত্র আজকে আমরা দেখতে পাচ্ছি, একটা ষড়যন্ত্র সাদা চোখে প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে, শুধু আমি না, প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্স দেখতে পাচ্ছে। শুধুমাত্র এইসব আধবুড়ি মেয়ে ছেলেগুলো যেগুলো চটি চাটাতে পরিণত হয়েছে, সেই সব চটি চাটা বাদ দিয়ে বাদ বাকি প্রত্যেকে দেখতে পাচ্ছে যে চীনার জীবনে চীনাকে আজকে শেষ করে দেওয়ার জন্য বিগত এক বছর থেকে কি নোংরা গেম ওয়াইটিতে চলছে। সেখানে আজকে এই বুড়ি নচ্ছার বলতে বসে গেল কি না, আজকে উনি বলছেন যে চীনাকে আজকে টন্ডিপের পেছনে ষড়যন্ত্র করা হচ্ছে, টন্ডিপের পেছনে বড় সড়ো একটা ষড়যন্ত্র হচ্ছে টন্ডিপকে শেষ করার জন্য। আর সেই ষড়যন্ত্র কে করছে? ঘরশত্রু বিভীষণ, তার দিদি। বিভীষণ তো ধর্মযুদ্ধের জন্য রাবণের বিরুদ্ধে কথা বলেছিল, আর এই ঘরশত্রু বিভীষণ, I mean Soumali, সে কি করছে? নিজের পরিবারকে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, শেষ করার জন্য এই নোংরা গেম পেছন থেকে খেলছে। এটুকুই বলার ছিল। হ্যাঁ, আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও, এবং তোমাদের মূল্যবান মতামত এই ব্যাপারে কি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।